Essentially
ভারতের উত্তরপ্রদেশের কানপুর থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরের পোখরায়ন এলাকা। শনিবার দিনগত রাত ৩টার দিকে পাটনা থেকে ইন্দোর যাওয়ার পথে লাইনচ্যুত হয় ইন্দোর পাটনা এক্সপ্রেস ট্রেনটির ১৪টি বগি। এতে বেশ কয়েকটি বগি দুমড়ে মুচড়ে গিয়ে যান ও মালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
The statement has been issued by
rail কর্তৃপক্ষ ধারণা করছে ট্রেনের কোনো ফাটল থেকেই এই দুর্ঘটনা। তবে তদন্ত শেষে জানা যাবে দুর্ঘটনার প্রকৃত কারণ।
Efforts that are underway, but as
দুর্ঘটনার পর উদ্ধার তৎপরতা অব্যাহত রয়েছে। দুর্ঘটনাটি নিবিড় পর্যবেক্ষণ করছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী সুরেশ প্রভু।
Cutters and
দুর্ঘটনায় শোক জানিয়ে নিহতদের পরিবারের প্রতি ২ লাখ ও আহতদের প্রত্যেককে ৫০,০০০ রুপি অর্থ সাহায্যের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলাদা ক্ষতিপূরণের ঘোষণা দিয়েছেন রেলমন্ত্রী সুরেশ প্রভু ও উত্তরপ্রদেশ মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। ট্রেন লাইনচ্যুত হয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য বেশ কয়েকটি হেল্পলাইন নাম্বার চালু করেছে ভারত সরকার।
While Union Railway Minister Suresh